এবং সাতাশ তারিখ থেকে তিরিশ তারিখ অবধি বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকবে। বিশেষ করে ভুবনেশ্বর উপকূল বরাবর, দক্ষিণবঙ্গ উপকূল বরাবর, বিশাখাপত্তনম উপকূল বরাবর, এদিকে কঙ্কন এবং গুজরাট উপকূল বরাবর প্রচণ্ড উত্তাল থাকতে পারে আমাদের বঙ্গোপসাগর এবং দমকা ঝোড়ো থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে। এই সময় মৎস্যজীবীদের যেতে নিষেধ করেছে এবং এই নিম্নচাপটি ক্রমশ উনত্রিশ তারিখ অবধি ভুবনেশ্বরে প্রবেশ করার ফলে ভুবনেশ্বরের আশপাশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ঘটাবে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আঠাশ তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে এবং তিরিশ তারিখ অবধি গাঙ্গেয় দক্ষিণবঙ্গে টুকটাক বৃষ্টি লেগেই থাকবে এবং একত্রিশ তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে এবং আরেকটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হতে পারে। বিশেষ করে চার তারিখের দিকে প্রথমে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে আমার দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর, তা ক্রমশ একটু শক্তি বৃদ্ধি করে পাঁচ তারিখের দিকে আমাদের পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে এসে পৌঁছাবে, মানে উড়িষ্যা উপকূলের কাছাকাছি এসে পৌঁছাবে ঠিক শুক্রবারের দিকে। তা ক্রমশ আরও শক্তি বৃদ্ধি করে সাত তারিখের দিকে একটি নিম্নচাপ আকার ধারণ করে এটি ভুবনেশ্বরের দিকে প্রবেশ করতে পারে, মানে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং আমাদের ভুবনেশ্বরে প্রবেশ করার ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে দমকা ঝোড়ো থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে, সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বইবে এবং নিম্নচাপটি ক্রমশ চার তারিখ আট তারিখ অবধি আমাদের উড়িষ্যা উপকূলে প্রবেশ করার ফলে উড়িষ্যায় প্রবল আকারে বৃষ্টিপাত হবে এবং নিম্নচাপটি ক্রমশ ন তারিখের দিকে ঝাড়খণ্ড হয়ে এটি মধ্য ভারতের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আজকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে দফায় দফায় বৃষ্টিপাত হতে হতে পারে, বিশেষ করে চার পাঁচ দফায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আজকের এগারোটার পর দিয়ে দুপুর দুটোর মধ্যে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, এদিকে বাঁকুড়া, পুরুলিয়ার দিকে, এদিকে দুই মেদিনীপুর, এদিকে আমার ঝাড়গ্রামের দিকে, দুই চব্বিশ পরগনার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে এবং উড়িষ্যার দিকে প্রবল আকারে বৃষ্টিপাত হবে নিম্নচাপের ফলে, বিশেষ করে ভুবনেশ্বরের দিকে, পুরীর দিকে, এদিকে পারাদ্বীপ, ভুবন, খুনতুনি, ভদ্রকের দিকে, আঙুলের দিকে, এদিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, ছ টাকার দিকে ভারী বৃষ্টিপাত হবে, পিপলির দিকে প্রবল আকারে বৃষ্টিপাত হবে, জোনা জানকা জানকিয়ার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমাদের এদিকে আমাদের দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো থাকবে এবং উত্তরবঙ্গে বেশ কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাত হতেও পারে। বন্ধুরা, দার্জিলিংয়ে ভারী বৃষ্টিপাত হবে, এদিকে শিলিগুড়ির দিকে, এদিকে আমার জলপাইগুড়ি, ধূপগুড়ির দিকে, মানে উত্তরবঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হবে। এবং আমাদের আলিপুর আবহাওয়া থেকে জানাচ্ছে যে আমাদের জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে শুধু ভারী বৃষ্টিপাত হবে, কিন্তু ইসিএফ ডাব্লিউ এম মডেল দেখাচ্ছে যে আমাদের কালিম্পংয়েও ভারী বৃষ্টিপাত হবে, শিলিগুড়ি, আলিপুরদুয়ার দিকে প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কালকের থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে, বিশেষ করে কালকে কালকে সকাল ছটার দিকে উত্তরবঙ্গে বেশ কিছু অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে আলিপুরদুয়ার এবং কোচবিহারের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির ফলে বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হতে পারে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক কালকের বেলা এগারোটার পর, মানে কাল দুপুর একটার দিকে দুই দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, এদিকে ঝাড়গ্রামের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমাদের বাঁকুড়া, পুরুলিয়ার দিকে, দুই মেদিনীপুর, এদিকে মুর্শিদাবাদ, নদিয়ার দিকেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে প্রথমে প্রথম বৃষ্টিপাত শুরু হবে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর দিয়ে, তা ক্রমশ বৃষ্টিপাত ছড়িয়ে আমাদের উপরের দিকে কয়েকটি জেলাতে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কালকের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে শুক্রবার থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। বিশেষ করে দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পুরুলিয়ার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং নিম্নচাপটির ফলে উড়িষ্যায় প্রচণ্ড আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং উত্তরবঙ্গেও বেশ কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে পারে উনত্রিশ তারিখের দিকে এবং তিরিশ তারিখের দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি, মানে তিরিশ তারিখ থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে, তবে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে বাঁকুড়া, পুরুলিয়া, দুই মেদিনীপুরের দিকে হতে পারে, দুই চব্বিশ পরগনা, এদিকে মুর্শিদাবাদ, নদিয়া, এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। এছাড়াও ভুবনেশ্বর আশপাশে তিরিশ তারিখ অবধি ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সেকেন্ড যে নিম্নচাপটি আসতে চলেছে পাঁচ তারিখের দিকে, তার ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে পাঁচ তারিখ দিনভর হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ইসিএফ ইসিএমডাব্লিউএফ মডেল থেকে দেখাচ্ছে এবং ছ তারিখের দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ একটু হলেও বাড়বে। বিশেষ করে সাত তারিখের দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে, এদিকে উড়িষ্যার দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং আট তারিখের দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, তবে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ন তারিখের দিকেও গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আকাশে হালকা থেকে মাঝারি মেঘ দেখা যাবে এবং তার মধ্যেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আজকের দুপুরের মধ্যে, মানে দুপুর থেকে বিকেলের মধ্যে কলকাতায় দু থেকে তিন দফায় বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে খড়গপুর, কলকাতা, এদিকে আমার বাঁকুড়া, পুরুলিয়া, মানে দুই মেদিনীপুরের দিকে এবং আমাদের কলকাতা, হাওড়া, হুগলির পাশাপাশি দুই বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, মানে প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে। মানে নিম্নচাপটি ক্রমশ উড়িষ্যার কাছে আসার ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে জলীয় বাষ্প ঢোকার কারণে বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। বন্ধুরা, সব জায়গায় বৃষ্টি সমান না হলেও কোথাও হালকা, কোথাও মাঝারি বৃষ্টিপাত হবে, কিন্তু আবহাওয়া পরিবর্তনশীল।